আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা আমি ঢাকা থেকে শুরু করছি। গত দশ দিন পটুয়াখালী দাদার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, ওখানে বেড়ানো শেষ করে ঢাকায় চলে এসেছি। পটুয়াখালী থেকে যেহেতু কুয়াকাটা গিয়েছিলাম, তো কুয়াকাটা থেকে কি কি শুটকি এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো প্রথমে খুলে নিয়েছি একটি প্যাকেট। তো এটার ভিতরে কি মাছের শুটকি সেটা আমার নিজেরও মনে নেই, দেখলাম একটু ভালো লাগলো। আর সব দোকানদার বলছিল যে শুটকিটা খেতে মজা, নিয়ে যেতে পারেন, এর জন্যই নিয়ে এসেছি আর কি। আর নিয়ে এসেছি এই তো শীতল শুটকি। তো শীতল বা বাঁশপাতা যে যে নামেই চিনেন না কেন, এই শুটকিটা কিন্তু খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আগে না চ্যাপা শুটকিটা খুব খাওয়া হতো প্রচুর পরিমাণে, তো এই শীতল শুটকিটা খাওয়ার পরে আর চ্যাপা শুটকিটা ওরকমভাবে খাওয়া হয় না, তো ওটার থেকে এটাই বেশি পছন্দের হয়ে গেছে। আর এখানে নিয়ে এসেছি চিংড়ি মাছের শুটকি। এই চিংড়ি মাছের শুটকিটা এত ফ্রেশ কি বলবো আর, খুবই ফ্রেশ ছিল। আর একটু বালুও ছিল না শুটকিগুলোর ভিতরে, আর সবগুলো শুটকি একেবারে বড় বড় ছিল। তো এই শুটকিগুলো এভাবে কাঁচাই খাওয়া যায়। তো আমি দোকানে, দোকানদার আর কি নিজে খাচ্ছিল, তো আমিও একটা মুখে নিয়ে খেয়ে দেখেছি, একটু বালুও ছিল না আর খুব ফ্রেশ আর তাজা ছিল। আর প্রত্যেকটা চিংড়ি মাছের পেটে ডিম ছিল। তো আমার কাছে খুব ফ্রেশ লেগেছে চিংড়ি মাছের শুটকিগুলো। তো এই তিন রকমের শুটকি আনা হয়েছে, চিংড়ি শুটকি, শীতল শুটকি, আর ওটা জানি কি মাছের শুটকি মনে নেই। আর নিয়ে এসেছিলাম কিছু আচার। তো জান্নাতের বাবা তো পারে না, আচারের পুরো দোকানটাই উঠিয়ে নিয়ে আসে, কারণ তার এসব আচার খুব পছন্দ। কিন্তু আমি ওরকমভাবে আচার কিনতে দেইনি, শুধু এই ঝাল আচারটা আর বার্মিজ আচারটাই নিয়ে এসেছি। আর এই তো বাচ্চাদের জন্য, মেয়ের জন্য এই চকলেটগুলো নিয়ে এসেছি। এই চকলেটগুলো না আমার কাছেও খেতে খুব ভালো লাগে। তো খুব বেশি কেনাকাটা করিনি, এখানে দুই প্যাকেট চকলেট আর কিছু এই দুই রকমের আর কি কিছু আচার নিয়ে এসেছি। তো ওখানে শামুক, ঝিনুক, এইসব পুঁতির মালাগুলোও না খুব সুন্দর লাগছিল। তো আমার কাছে এই ব্রেসলেটগুলো খুব ভালো লেগেছে, তাই এখান থেকে কিছু ব্রেসলেট আমি নিয়ে এসেছি। তো যতগুলো দেখেছি সবগুলোই ভালো লেগেছে, তো সবগুলো তো আর আনা সম্ভব না, তো কয়েকটি বাছাই করেই নিয়ে এসেছি। আর অন্য কিছু নিয়ে এসেনি, কারণ জান্নাতের বাবা তো কক্সবাজার গিয়ে এর আগে অনেক কিছু নিয়ে এসেছে মেয়ের জন্য আর আমার জন্য, ওগুলোই পড়ে আছে, পরা হয় না। আর এই তো এগুলো নিয়ে এসেছি, এগুলো দেখা যায় ওরকমভাবে পরেই থাকবে, পরা হবে না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। মেয়েদের মন যেটাকে বলে আর কি, তো যেটা দেখি ওটাই ভালো লাগে, পরি আর না পরি কিনতে ইচ্ছে করে আর কি, যে কালেকশনগুলো থাকুক আমার কাছে। তো আর তেমন কিছু কেনাকাটা করিনি। আর একটা শাল কিনেছিলাম, সেটা ভিডিও করা হয়নি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই সবগুলো ব্রেসলেটের থেকে এই ব্রেসলেটটা আমার কাছে খুব ভালো লেগেছে, আর কালারটাও না আমার খুব পছন্দ হয়েছিল আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো বেশ কিছুদিন যেহেতু বাসায় ছিলাম না, তো বাসায় তেমন বাজারও করা ছিল না, তাই এসে আগে মাছের বাজার করা হয়েছে। আর এখানে আনা হয়েছিল পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, শোল মাছ, টাকি মাছ আর হচ্ছে মাগুর মাছ। তো মাগুর মাছ, শোল মাছ, তেলাপিয়া মাছ এবং পাঙ্গাস মাছ এগুলো কেটেই আনা হয়েছিল। টাকি মাছটা শুধু কাটা ছিল না। তো অফ ক্যামেরায় আমি টাকি মাছগুলো কেটে নিয়েছি, নিয়ে সবগুলো মাছ সুন্দরভাবে ধুয়ে এই তো আমি প্যাকেট করে নিয়েছি। আর আমি কিন্তু মাছ এভাবে বক্সে ভরেই রাখি, তাহলে আমার ফ্রিজটা অতটা নোংরা হয় না আর মাছগুলো খুঁজে পেতেও খুব সুবিধা হয়। তো এখানে বড় বড় দুইটা বক্সে আমি মাছগুলো সব ধুয়ে মুছে ক্লিন করে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। তো এখানে আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি আমার ফিল্টারের যে ছাঁকনিটা সেটা আমি কিভাবে পরিষ্কার করি। এই দেখেন পানিতে তো প্রচুর পরিমাণ আয়রন জমে এখন, আর পিউরিটের ছাঁকনিটা নোংরা হতে এর বেশি দিন সময় লাগে না, তো দশ পনেরো দিনের মধ্যেই এরকম হয়ে যায়। তো এটা আপনি যতই সাবান পানি দিয়ে ক্লিন করেন এটা কিন্তু পরিষ্কার হবেই না, যতই ঘষাঘষি করেন এটা এরকমই থাকবে। এখানে আমি আধা পাতিলের মতো পানি সেদ্ধ করে নিয়েছি, যেন আমার ছাঁকনিটা ডুবে থাকে এরকম পরিমাণে পানি নিয়েছি। নিয়ে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে আমি ছাঁকনিটাকে ওখানে বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে মোটামুটি বড় একটা লেবু, লেবুটা খুব বড় ছিল, তো লেবুটাকে কেটে আমি রসগুলো সব বের করে দিয়ে দিচ্ছি। আর লেবুর যে ছোকলাটা ছিল ওটাও আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন বেশ কিছুক্ষণ একেবারে লো আঁচে এটাকে ফুটিয়ে নেব। আমি এটা প্রায় আধা ঘন্টার উপরে লো আঁচে এরকম চুলার উপরে দিয়ে রেখেছিলাম। তারপরে অনেকটা সময় ভিজানো ছিল এই পানির ভিতরেই। মাত্র দুইটা উপকরণে পানি আর এই লেবুর রসে কিন্তু ম্যাজিকের মতো কাজ করেছে। আমার এই ছাঁকনিটা কিন্তু একেবারেই ক্লিন হয়ে গেছে। তো কোনো রকম ঘষা মাজা কিছুই করতে হয়নি, শুধুমাত্র লেবু আর গরম পানিতে কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার এই ছাঁকনিটা একেবারে ক্লিন হয়ে গেছে। পুরোই ম্যাজিকের মতো, তাই না? তারপরে এই তো পাশের বাসার যে আপা উনি কিছু পিঠা দিয়েছে, তো এটা হচ্ছে সন্ধ্যার পরে। তো এই পিঠাগুলোকেই আমরা নাস্তা হিসেবে খেয়ে নিয়েছিলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।